আমরা যে সমস্ত ডকুমেন্ট দেখেছি, প্রাইমারিভাবে যে সমস্ত ক্লু সেখানে আছে, অত্যন্ত আশাব্যঞ্জক। আমরা হ্যাঁ, যতটুকু ডকুমেন্ট এবং যতটুকু কর্মকাণ্ড আমার পক্ষে দেখা সম্ভব হয়েছে, আমার কাছে মনে হয় সদিচ্ছা থাকলে অতীতেও এই তদন্ত সঠিকভাবে সম্পন্ন করে প্রকৃত দোষী ব্যক্তিকে আদালতের সামনে উপস্থাপন করা যেত। এই সদিচ্ছা এখন আর কোনো ঘাটতি হবে না, এটাই আমরা মনে করি। কোর্ট বলেছেন এটা শুধু পরিবারের জন্যই দুঃখজনক নয়, 12 বছর ধরে একটি মামলার তদন্ত শেষ করা যায় না, এটি জাতির জন্যই দুঃখজনক, বিচার ব্যবস্থার জন্যও এটি শকিং। শব্দটা বলেছেন শকিং, অর্থাৎ এটি এমন দুঃখজনক যে মানুষের অনুভূতিকে আঘাত দেয় যে 12 বছর পরেও একজন সাংবাদিক দম্পতির হত্যা করা হলো তাদের বাসায়, এমন নির্মম হত্যাকাণ্ড, কিন্তু তার কোনো রহস্য উদ্ঘাটন করতে পারেনি। আশা করা যায় আমরা যে সমস্ত ডকুমেন্ট দেখেছি, প্রাইমারিভাবে যে সমস্ত ক্লু সেখানে আছে, অত্যন্ত আশাব্যঞ্জক। আমরা নিশ্চয়ই পরিবারের পক্ষ থেকেও তারা এখন নতুন করে দিক নির্দেশনা পাবেন এবং সেখানে যদি সেই ক্লুগুলো নিয়ে আলোচনা করা যায়, সুনির্দিষ্টভাবে অগ্রসর করা যায়, তাহলে অবশ্যই এই সময়ের মধ্যেই আশা করা যায় একটি সফল তদন্ত সম্পন্ন করা সম্ভব হবে এবং রিয়েল কালপ্রিট যারাই আছে, যেখানেই আছে, যে অবস্থায় আছে, তারা আদালতের সামনে হাজির হতে বাধ্য হবেন।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই 20 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।